মর্নিং। আশা করি সবাই ভালো আছো। Moner Kothaয় সকলকে স্বাগত। আজ 5th September, সবার কাছেই একটা বিশেষ দিন। আজকে 5th September শিক্ষক দিবস। শিক্ষক দিবস বলতে গেলে অনেকটা বলতে হয়, শুধু এইটুকু বলি, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজ জন্মদিন। সেই দিনটাকেই আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করি। এবার শিক্ষক দিবস বলতে গেলে আমার কাছে যেটা প্রথম মনে হয়, আমার জীবনের প্রথম শিক্ষক হচ্ছেন, শিক্ষিকা হচ্ছেন আমার মা। মা আমাকে অ আ ক খ শিখিয়েছেন বা ABCD। তারপরে যখন স্কুলে গেছি, স্কুলের টিচাররা, মা বাবার পরেই স্কুল টিচাররা শিক্ষক, ওনারাও ওনাদের যেটুকু যা শিখেছি ওই ছোটোবেলাকে কোনো দিন জীবনে ভুলতে পারবো না। বাবা মার পরে আমার মনে হয়। তারপরে আমি বলতে চাই সবাই শিক্ষক, অন্ততপক্ষে আমার কাছে, আমার মেয়েরাও আমার শিক্ষক। প্রত্যেকের কাছ থেকে কিছু না কিছু তো শিখি, এখনও শিখি, প্রতিনিয়ত শিখি, ছোট্ট বাচ্চার কাছ থেকেও শিখি। কিন্তু প্রকৃত অর্থে যখন এই মানে বুলি ফুটেছে, সেই শিক্ষক কিন্তু আমার বাবা মা, প্রত্যেকেরই আমার মনে হয় তাই। এবং প্রাথমিক স্তরের শিক্ষকরা আমাকে হাতে ধরিয়ে ABCD, আমাদের সময় স্লেট পেন্সিলে শিখেছি। যাই হোক, সে দিনগুলো পার করে এসেছি, এতটা বয়স হচ্ছে তাও আমি শিখছি, প্রতিনিয়ত শিখছি। অসংখ্য অসংখ্য মানে প্রণাম, শ্রদ্ধা প্রত্যেক টিচারকে। কিন্তু একটা কথা না বললে আমার খুব খারাপ লাগবে আজকে টিচার্স ডেতে যেসব টিচাররা তাদের উপযুক্ত মর্যাদা পাচ্ছে না, যেসব টিচাররা টিচার হিসাবে এখন পরিগণিত হচ্ছে না বা রাস্তায় দৌড়ে দৌড়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে, টিচার থেকে মানে বঞ্চিত হয়ে আবার টিচার হওয়ার জন্য প্রকৃত অর্থে তারা এই টিচার্স ডেকে মানে টিচার্স ডেতে আমাদের সবার প্রার্থনা থাকুক, আমরা সবাই প্রার্থনা করি ওরা যেন ওদের উপযুক্ত মর্যাদা ফিরে পায়, তবেই টিচার্সদের সার্থকতা হবে। মানে এরকম ঘটনা তো জীবনে কোনোদিন ঘটেনি, ছোটোবেলা থেকে কোনোদিন শুনিনি বা এরকম ঘটতে পারে জানি না, মানে এটা ঘটেছে, এটা ভাবতে গেলেও খুব খারাপ লাগে। কিন্তু সব ঠিক হয়ে যাক, ওরা ওদের জায়গায় ফিরে যাক, আবার সব টিচার্সরা তাদের স্টুডেন্টদেরকে সন্তান সম করে পড়াতে থাকুক, এটুকুই আজকের প্রার্থনা। এটাই প্রার্থনা এবং এটাই সবচেয়ে সার্থকতা, টিচার্সদের সার্থকতা হবে এবছরে। রাখছি, সবাই ভালো থেকো। আমার এই কথাগুলো যদি ভালো লাগে একটা লাইক করে দিও, হ্যাঁ।
সাবস্ক্রাইব, লাইক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা করেছো, যারা করনি তারা করে দিও। তোমাদেরকে অসংখ্য অসংখ্য টিচার্স ডের শুভেচ্ছা জানাচ্ছি। প্রত্যেকের কাছ থেকে আমি শিখছি, রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সজাগ থেকো।